তো চাষি ভাইরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ বেগুন চাষের উপরে। তো বেগুন চাষের রুট বোরার আর ফ্রুট বোরার, যেটা আপনারা তানাছেদক আর ফলছেদক হিসেবে জানেন। তো বেগুন চাষে তানাছেদক আর ফলছেদক কীটের জন্য চাষি ভাইদের অধিক ক্ষতিগ্রস্ত হতে হয়। তো তানাছেদক আর ফলছেদক কীটের প্রকোপ বেগুন চাষে যতদিন পর্যন্ত বেগুন গাছ বেঁচে থাকে ততদিন পর্যন্ত দেখা যায়। তো আপনারা এই কীটের হাত থেকে আপনারা বেগুন গাছকে কীভাবে হান্ড্রেড পার্সেন্ট রক্ষা করবেন সেটাই আজকে আপনাদেরকে জানাবো। তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট রক্ষা পাওয়ার জন্য আপনারা প্রথমত আপনারা বেগুন চাষের জমিতে ফেরোমন ট্র্যাপ ব্যবহার করবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন কীভাবে হান্ড্রেড পার্সেন্ট রক্ষা পেতে পারেন। তো দ্বিতীয়ত আপনারা আট থেকে দশ দিন অন্তর অন্তর কীটনাশকের স্প্রে করবেন। তো কীটনাশক স্প্রে করার সঠিক সময় হচ্ছে সন্ধ্যার আগে বিকেলের দিকে আপনারা স্প্রে করবেন জমিতে। এছাড়াও আপনাদের ভালো তিনটা কীটনাশক কম্বিনেশনের ব্যাপারে জানাবো। তো প্রথম কম্বিনেশনটার মধ্যে রয়েছে রেপিড আর ভ্যাইগো। তো দুই নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে সুমি প্রিন্ট আর রেপিড। তো দুই নম্বর কম্বিনেশনটা ব্যবহার করার পর আপনারা দুই থেকে তিন দিন পর আপনারা টনিকে স্প্রে করবেন, কারণ সুমি প্রিন্ট গাছকে শক্ত করে দেয় আর গাছের মধ্যে স্ট্রেস দেখা যায়। আর এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির সিমোডিক্স। তো আপনারা এই তিনটা কীটনাশকের কম্বিনেশন বেগুন চাষের জমিতে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। তো বেগুন চাষের বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে আপনারা কমেন্ট করুন, আর ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করুন। এরকম চাষবাসের ইনফরমেশন ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।